সুখবর, সুখবর!
সুখবর,
পার্টি কেকের পক্ষ থেকে কেক লাভার ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
ঢাকার বিখ্যাত কেক অ্যান্ড পেস্ট্রির মাস্টার শেফ এখন কাশিয়ানীতে মাত্র 10 মিনিটে কেক তৈরি করা হচ্ছে।
পার্টির কেক এখন হাসপাতাল রোড, ইস্টার্ন ব্যাংকের এটিএম বুথের সামনে, কাশিয়ানী বাজার।
এখানে পাচ্ছেন মজাদার সুস্বাদু সব কেক,
যেমন vanilla chocolate, apple mango, white forest,
strawberry green, black forest, cheese marble সহ আরও অনেক রকমের স্বাদের কেক তৈরি ও বিক্রয় করা হচ্ছে।
পার্টি কেক এখন হাসপাতাল রোড, ইস্টার্ন ব্যাংকের এটিএম বুথের সামনে, কাশিয়ানী বাজার।
এখানে মাত্র 10 মিনিটে কেক তৈরি করা হয়।
জন্মদিন, গায়ে হলুদ, বিবাহ বার্ষিকী সহ যে কোনো অনুষ্ঠানের কেকের অর্ডার নেওয়া হয়।
তাই আর দেরি না করে আপনি বা আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
পার্টি কেক এখন হাসপাতাল রোড, ইস্টার্ন ব্যাংকের এটিএম বুথের সামনে, কাশিয়ানী বাজার।
মনে রাখবেন, কিনতে কেক আর নয় দূর দূরান্তে।
এখন আপনার হাতের কাছেই পার্টি কেক, হাসপাতাল রোড, ইস্টার্ন ব্যাংকের এটিএম বুথের সামনে, কাশিয়ানী বাজার।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile 01727021163।